Hey everyone, Assalamu alaikum. Myself Abdullah Shikdar and welcome to my another vlog. স্বাগতম সবাইকে আমাদের নতুন ব্লগে। গাইস, আপনারা অনেক ধরে কমেন্টস করছিলেন যে ভাই আপনার চ্যানেলে নতুন ভিডিও কোথায়। ফাইনাল আজকে চলে আসলাম আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা কিন্তু অনেক অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে হচ্ছে 27শে রমাদান। আপনারা হয়তো ভাবছেন 27শে রমাদান এখানে ইন্টারেস্টিং এর কি আছে, তো বিষয়টা আমি আপনাদেরকে একটু খোলাসা করে বলি। গাইস, আজকে হচ্ছে 27শে রমাদান, আর আমি এ কারণে বলেছি যে আমাদের আজকের ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কেননা আজকে আমরা দীর্ঘ 27 দিন পর ছুটি পেয়েছি। আপনারা হয়তো জানেন যারা তারাবি পড়ায় তাদের কিন্তু 27 রমজানে খতম উঠে যায়, আর বাকি যে 2-3 দিন থাকে তারা কিন্তু সবাই যার যার গন্তব্যে চলে যায়। তো সেই কারণে আজকে আমরা ছুটি পেয়েছি, আর আজকের দিনটাকে আরো বেশি আকর্ষণীয় করে তোলার জন্য আমি আজকে ইফতার পার্টি দিয়েছি। আজকে আমরা ইফতার করবো বাসায় নয়, বরঞ্চ নদীর পাড়ে। আর আজকে ইফতারতে কি থাকছে সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন বলবো না, আপনারা ভিডিওতে দেখে নেবেন। আর আরেকটা কথা, আজকে কিন্তু আমি বা আমার H Sikdar official channel শুধু একা নয়, আজকে রয়েছে আমি, আমাদের চ্যানেল প্লাস আমাদের আরো অনেক বন্ধু বান্ধব। তো আমরা আজকে চলে যাব নদীর পাড়ে ইফতারি করার জন্য। অনেকক্ষণ আপনাদের সাথে ভকভক করলাম, এখন আমরা চলে যাব বাজারে। আমাদের যেসব জিনিসপত্র আমাদের প্রয়োজন সেগুলো আমরা বাজার থেকে কিনে নিব। সো আপনারা আমাদের সাথেই চলুন। আমরা বাজারে চলে এসেছি। যেহেতু আজকে আমাদের এখানে সাপ্তাহিক হাটবার, সে কারণে বাজারে ক্রেতা ও বিক্রেতার ভিড় অনেকটাই বেশি। আমরা এক এক করে সবকিছু কিনে নিচ্ছি যা যা আমাদের ইফতারিতে প্রয়োজন। আমরা আমাদের পছন্দ মতো দুইটা বড় বড় তরমুজ নিয়ে নিলাম, যা দিয়ে আমরা আজকে মহাব্বতের শরবত তৈরি করব।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বাজার টাজার সব কিছু করলাম। আর দেখতে পাচ্ছেন আমরা এখানে অনেক কিছু কিনেছি, আমাদের আরো অনেক কিছু বাকি রয়েছে, সেগুলো আমরা কিনবো। তো আমরা এখানে 5-6 জন আছি, আর সদস্য সবাই আসবে। এখন আমরা বাজার করছি আমাদের যা যা প্রয়োজন। মোটামুটি অনেক কিছুই কেনা হয়ে গেছে।
কি কি হয়েছে দেখি, দেখান তো একটু একটু।
এখানে আছে তরমুজ, আমাদের ফ্রুটস আছে এখানে, মালটা, তারপর আপেলস, মিল্ক, এখানে আছে খেজুর, তারপর এখানে চিনি, আরো কিছু বাকি আছে, আমরা সেগুলো নিব। কিছু এখান থেকে বাসায় যাবো, পরে এখানে
কেনাকাটা শেষে এখন আমরা চলে যাব নৌকার ঘাটে।
গাইস, দীর্ঘ 1.5 ঘন্টা অপেক্ষার পর আমাদের ট্রলার ফাইনালে চলে আসছে। আমরা এখন এক এক করে উঠে যাব। সো এখানে মাকসুদ ভাই চলে আসছে, উনি গিয়েছিল বরফ আনার জন্য। Nice look.
Finally আমরা ট্রলারে উঠে গিয়েছি। আজকে আমাদের সাথে রয়েছে মাকসুদ ভাই। মাকসুদ ভাইয়ের ডিরেকশন অনুযায়ী আজকে আমাদের ভিডিও সম্পূর্ণ হবে ইনশাআল্লাহ।
গাইস, ফাইনালি আমরা চলে আসলাম চরে। এটার নাম হচ্ছে ছোট চর। এটা পড়েছে হচ্ছে নলচর এলাকায়। আমরা প্রায় 17 থেকে 18 জন একটা টিম এসেছে এখানে। আমাদের আরো সদস্য কিছু ওই পারে আছে, ওরা কিছুক্ষণের মধ্যে চলে আসবে। আমাদের আরো কিছু জিনিসপত্র বাকি রয়েছে, ওরা সেগুলো নিয়ে আসবে। তো আমরা এখানে আমাদের যে প্রয়োজনীয় জিনিসপত্র বা সাধারণ যে ছোটখাটো কাজগুলো আছে আমরা সেগুলো গুছিয়ে নিচ্ছি। আমরা এখানে ইনশাল্লাহ আসর আজান হয়ে গেছে, আমরা এখন অজু করে আসর নামাজ পড়বো। পানিটা খুবই ফ্রেশ। আর আরেকটা কথা, এখানে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেঘনা নদী।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এখন আমরা আসর নামাজ আদায় করলাম, তো আমরা এখন একটু ফুটবল খেলবো। যদিও আমরা সবাই সারাদিন রোজা রেখেছি, অনেক বেশি ক্লান্ত, তারপর যেহেতু আমরা অনেক দিন পর সবাই একসাথে, আজকের দিনটাকে আরো বেশি আমরা একটু আনন্দ ফিল করার জন্য সবাই এখন একটু ফুটবল খেলবো। তো আমার সামনে দেখতে পাচ্ছেন চারদিকে মাঠ, আমরা একটি জায়গা বেছে নিয়েছি, এদিকে আমরা এখানে খেলবো। তো গাইস এখন আমরা মাঠে নেমে যাচ্ছি, সো আপনারা চলুন, আসো আসো। এই ভাই তাড়াতাড়ি আসেন।
ও গেছে গেছে। বসন্ত মহাসাগর মাঝখানে।
গাইস আমরা অনেক বেশি টায়ার্ড, এখানে আসার পর অনেকক্ষণ আমরা ফুটবল খেললাম, তো অনেক বেশি ক্লান্ত লাগছে। এখন আমরা কিছুক্ষণ রেস্ট নেবো। রেস্ট নেওয়ার পরে আমরা ইফতারের যে আমাদের ইফতারি বানানোর যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে কাটাকুটি, সেগুলো আমরা করবো।
এখন আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দেব ক্যামেরার পিছনে লুকিয়ে থাকা কিছু আসামিদের সাথে। তারা দীর্ঘক্ষণ ক্যামেরার পিছনে লুকিয়ে ছিল। ফাইনালি আমি তাদেরকে ধরেই ফেললাম।
হ্যাঁ
আশেপাশে বাড়ি ঘর আছে।
গাইস আজকে সারাদিন আকাশে প্রচন্ড রোদ ছিল, তো সারাটা দিন ঘামে ভিজেছিলাম আমরা। সকাল থেকে এ পর্যন্ত বাজার করেছি, আমাদের যে সব জিনিসপত্র আছে আমরা সবকিছু কিনেছি। তো এখানে আসার পর দেখুন আমার পিছনে সূর্যটা কি সুন্দর, খুবই ভালো লাগছে এখানকার আবহাওয়া, আর সত্যি মনমুগ্ধকর। আর চারদিক থেকে কি একটা শীতল আবহাওয়া আসছে, গাটা একদম শীতল করে দিচ্ছে। আর সূর্যটা কি সুন্দর বিকালের, আর সোনামাখা রোদ বলা যায় যেটাকে।
রসমালাই রসমালাই, মধু মধু গাইস, মধু guys, subscribe please, subscribe, like.
গাইজ, দেখতেই পাচ্ছেন এখন যে যার মতো করে বসে আছে, কেউ কেউ এদিকে ইফতারি বানাচ্ছে। আমাদের খাইরুল ভাই, আমাদের আবু বকর এখানে ইফতার তৈরি করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ শিকদার চলে এলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা আমার চ্যানেলে অনেকেই কমেন্টস করছিলেন যে ভাইয়া অনেক দিন ধরে আপনার চ্যানেলে নতুন কোনো রেসিপি পাচ্ছি না, তো আপনাদের আবদার রাখতে গিয়ে চলে এলাম আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে। আপনারা তো অনেকেই জানেন বর্তমান বাংলাদেশে মহাব্বতের শরবতটা অনেক বেশি ভাইরাল বা জনপ্রিয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে সামান্য ঘরে থাকা কিছু জিনিস দিয়ে কিভাবে মহাব্বতের শরবত তৈরি করবেন। তো সর্বপ্রথম আমি নিয়ে নিচ্ছি এই সাইজের একটি বালতি। এই বালতি কিন্তু আপনারা পাউডারের সাথেও ফ্রি পেতে পারেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি মিল্ক, এটা হচ্ছে তরল দুধ যেটাকে বলে। আমি এটা ঢেলে দিচ্ছি পুরোটাই। ভিউয়ার্স, একটা প্যাকেট হচ্ছে আধা কেজি করে, আমরা এখানে 5টি প্যাকেট নিয়েছি, মানে হচ্ছে 2.5 কেজির মতো। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়। গাইস, এখন আমি দিয়ে দিচ্ছি আমার আগে থাকতে কেটে কুচি কুচি করে রাখা সেই তরমুজগুলো। আমরা এখানে 1.5টা তরমুজ নিয়েছি, আপনারা চাইলে একটু কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন, সেটা আপনাদের বিষয়। এখন আমরা দিয়ে দেবো এটার মধ্যে রুহআফজা। এখন আমি নিয়ে দিচ্ছি এক বোতল ফুল রুহআফজা। রুহআফজাটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, কেননা এটাই হচ্ছে এই শরবতটার স্বাদ দ্বিগুণ করে তোলে। এখন আমি দিয়ে দেব হাফ কেজি চিনি। এখানে হাফ কেজি আছে, আমরা যেহেতু শরবত বেশি করে নিয়েছি সে কারণে পুরোটা এখানে দিয়ে দিলাম। তো এখন আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে নিব। গাইস, এই শরবতের স্বাদটা আরো দ্বিগুণ করার জন্য আমি এটার মধ্যে অ্যাড করে দেব বরফের গুঁড়ো।
দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের মহাব্বতের শরবত তৈরি হয়ে গিয়েছে। আপনারা যদি এটা দোকানে কিনে খেতে চান তাহলে কিন্তু প্রতি গ্লাস আপনাদেরকে 50 টাকা দিয়ে খেতে হবে। এসব নিচে লোক, নিচে লোক।
আব্দুল্লাহ ভাই, সারাদিন রোজা রেখে মোহাম্মতের শরবত দিয়ে ইফতার করতে কেমন লাগছে?
এ কথা অসাধারণ,
মোহাব্বত, মোহাব্বত।
আমার নিজের হাতে বানানো শরবত।
চোখের পলকেই বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে এলো, আর এখনই করছি আমরা আমাদের মূল ইফতারি। সত্যি এমন পরিবেশে নদীর ধারে বসে ইফতারি করার কি যে এক প্রফুল্লতা, যা মুখে বলে বা ভাষায় প্রকাশ করার মতো না।
আমাদের শেষ পর্যায়ে এসে পড়ছে।
দেখতে দেখতে আমাদের ইফতার পার্টি সমাপ্ত হলো। এখন আমরা সবকিছু গুছিয়ে নিচ্ছি, চলে যাব নদীর ওই পারে। গাইস, এই ছিল আজকে আমাদের ব্লগ। আমরা যথেষ্ট চেষ্টা করেছি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।